হায় রে আমার মন মাতানো দেশ।
দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা মোশাররফ ভাইয়ের খামারে, মৌসুমী ডেইরি ফার্ম। আর মোশাররফ ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, বরাবরই আনকমন স্পেশাল কালেকশন ওনার মাধ্যমে থাকেই। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, গত প্রতিবেদনে যে গরুগুলো দেখাইছিলেন, শুধু তো আপনি প্রতিবেদন দেন না, আরো চ্যানেল দেয়, ইনশাল্লাহ সব গরুগুলো বিক্রি
আচ্ছা আচ্ছা, আর আপনাদের প্রোগ্রামে যে এক চ্যানেলে সীমাবদ্ধ এমন না, প্রত্যেকটা চ্যানেলেই প্রায় যায়।
হয়। জি জি।
আচ্ছা, তো ভাই কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, আর বরাবরই তো দেখি ভাই দুধের গাভীগুলা নিয়ে বেশি কাজ করতে।
সব দুধের গরু, কিন্তু লাস্টে আজকে দুইটা থাকবে জার্সি গরু, আপনার প্রেগনেন্ট গরু ভাই,
আচ্ছা, আজকে দুইটা প্রেগনেন্ট, বাদ বাকি সব দুধের।
সব দুধের।
চমক কি থাকতেছে, স্পেশাল আকর্ষণ যে সবসময় বলেন?
চমক আপনি একের থেকে যদি পনেরো বিশটা দেখাতে পারেন, সব দেখান, সমস্যা নাই, প্রত্যেকটাই চমক ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, এক থেকে পনেরোটা দেখালে পনেরোটাই ধামাকা হবে।
একদম ধামাকা ভাই। তবে এক নম্বর দুই নম্বর যে গাভি দেখাবো, আসলে ভাই মুখ গল্প করলে অনেক কিছু করা যায়, মুখ গল্প না, সরাসরি দেখাবেন যে দশ ভাই দেখলে পার বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিস কথা বলবে এক কথায়।
জি জি জি।
তাতে এরকম কিছু হতে চলছে নাকি যে ইতিপূর্বে মানুষ দেখে নাই?
না না না, ওই রকম না, ইতিপূর্বে দেখেন এটা ভাই সম্পূর্ণ বানোয়াট। আমি যদি সামান্য একটা বিশ হাজার টাকার বাচ্চা দেখাই বলি, সারা পৃথিবীর মধ্যে চ্যালেঞ্জ, এরকম বাচ্চা দেখাতে পারলে আমি পুরস্কৃত করবো।
আচ্ছা জি, আচ্ছা, না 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 ভাই, প্রত্যেকটা জিনিস ভিন্ন।
একজনকে দেখাতে পারবে? আল্লাহ পাকের সৃষ্টি প্রত্যেকটা জিনিসটা ভিন্ন।
আচ্ছা, এই জিনিসগুলা নিয়েই আকর্ষণ তৈরি করে অনেকে ভিডিও তৈরি করতেছে ইদানিং দেখা যায় আর কি।
জি জি জি, ওইটাই ভাই।
আচ্ছা, তো কেমন গাভী থাকতেছে, নিচের দিকে দুধ কেমন, উপরের দিকে দুধ কেমন,
নিচের দিকে আপনার আজকে বিশ প্লাস দুধ থাকবে ভাই, সব জাত থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, রেড ফ্রিজিয়ান, সব ধরনের জাত থাকবে ইনশাল্লাহ।
জাত কি কি থাকতেছে ভাই? এক সকল জাতের গাভী, দুধের যে কয়টা স্পেশালিটি জাত আছে যা থাকে সবই আপনার কাছে আছে।
জি জি, সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন দুধের গাভীতে?
সুযোগ সুবিধা ভাই, দুধের গাভী নিতে হলে পার সরজমিন আসতে হবে, সরজমিন ব্যতীত কোনোটাই না।
আচ্ছা
সরজমিন এসে আমার বাসায় সাত দিন থাকে, দুধ দহন করে নেবে, থাকা খাওয়া ফ্রি, এইটাই সুযোগ ভাই।
আচ্ছা, একদম থাকা খাওয়া ফ্রি, যাচাইয়ের জায়গা আছে।
জি, আর গরু গরুর বিষয়টা মানে বাকি দিচ্ছে অনেক লোক, আমার থেকে গরু নিতে হলে পার ভাই আমার গেট পর্যন্ত ভাই, গেটের আগে টাকা পরিশোধ করতে হবে, তারপর আমি গরু দেবো।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে ওই জুটভাট কোনো হিসাব এখানে আর নাই।
না না না, ওইটাই।
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যে স্পেশাল কালেকশন করছেন আমিও তো দেখলাম রেড ফিজিয়ানের যে তলা আর ফিজিয়ানের যে তলা, এটা আসলে দর্শক ভাইরা কাছে গেলে ভালোভাবে বুঝবে।
জি, সবগুলা গরু ইনশাল্লাহ ভাই।
চলেন কালেকশনের দিকে যাই, চলেন যাই।
জি স্যার।
সর্বপ্রথমে আমরা স্পেশাল গাভী দিয়ে আজকে শুরু করলাম, আর শুরুতেও কিন্তু বলে দিছেন আজকে একদম স্পেশাল আকর্ষণ।
ভাই আমার সবসময় স্পেশাল আকর্ষণে থাকে, মানে একের থেকে যদি পনেরো পর্যন্ত দেখাতে পারেন পনেরো পর্যন্ত স্পেশাল দেখাবো ভাই প্রত্যেকটাই।
আচ্ছা, যত পিস গাভী দেখাবো প্রত্যেকটাই আলাদা আলাদা বৈশিষ্ট্য নিয়ে আসবে, ধামাকার মতো কালেকশন এক কথায়।
জি জি ইনশাল্লাহ স্পেশাল ভাই, ধামাকা মতন কালেকশন ভাই।
আচ্ছা, এটাও তো ভাই একদম লাল সাদার চমক দেখতেছি ভাই, জাত কি এটার?
যাতে এটা ভাই রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
জি জি
গাভীর বডি তো ভাই একদম বিগ বডি।
বিগ বডির গাবি ভাই, বিগ বডির গাবি।
আচ্ছা, ওই যে পাঁচ,
গাবিটা মানে লম্বায় কত বড় আছে আর হাইটে কত বড় আছে, মাত্র দুইটা দাঁত হয়েছে ভাই।
আচ্ছা ভাই ওই যে সামনে একজন দাঁড়াই রয়েছে, আমরা যদি দেখানোর চেষ্টা করি ওনাকে কিন্তু দেখাই যাবে না, এরকম একটা ব্যাপার।
না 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 না, দাঁত বয়স মাত্র দুইটা ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই এটার? মাত্র দুই দাঁত, প্রথম রাউন্ডে এত বড় হয়েছে।
জি প্রথম রাউন্ডে এরকম হয়েছে ভাই,
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা পড়ছে, ষাঁড় বাচ্চা।
সঙ্গে সার বাচ্চা ভাই। জি বাচ্চার বয়স আজকে দুই দিন ভাই।
বয়স কেমন চলে বাচ্চাটার? দুই দিন।
জি হ্যাঁ গেজাই টানতেছি ভাই।
তাহলে তো বলা যায় গেজা। ওলান তো ভাই একদম মাপ ছাড়া নিয়ে ফেলছে মনে হচ্ছে।
মাপ ছাড়া মানে কি ভাই, প্রথম বেনের গরু ভাই দেখেন আসলে এই গরু যদি আর এক খামারে থাকতো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আরো টাকা বাসার থেকে টাকা নিয়ে এসে দেখাতো যে এরাম গরু দেখাতে পারলে টাকা দেবো।
আচ্ছা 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 ভাই, আপনাদেরকে কখনোই ওই মুখ গল্প বলতে শুনি নাই, মুখ গল্প দিয়ে গাভী বিক্রি করতেও দেখি নাই।
আমার তো ঘরে ভাই টাকা পয়সা কিছুই নাই, বুঝেছেন? জি জি না না না, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
আচ্ছা, খুব কোয়ালিটি সম্পূর্ণ জিনিস থাকে।
আগের যে গত প্রতিবেদন করেছেন ওই গরুগুলো কি আছে ভাই? আপনি খামারে আছেন দেখছেন, আমার গরু ইনশাল্লাহ প্রতিনিয়ত বিক্রি হচ্ছে।
না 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 ভাই, আর আর সর্বোপরি একটাই কথা ভাই, ভালো জিনিসে মুখ গল্প লাগে না।
জি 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 ভাই,
আচ্ছা, তো এটা থেকে সলিড গ্যারান্টি কেমন দেওয়া যায়?
সলিড গ্যারান্টি ভাই এক আর দুই যে দশ ভাই নিবে ইনশাল্লাহ ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে একদম এক নাম্বার আর দুই নাম্বারটা।
ষাটের গ্যারান্টি হবে, পার পিস তিরিশ।
জি পার পিস তিরিশ।
এখন আসলে পরে কত লিটার করে দেখতে পারবে?
এখন আসলে পরে আপনি তিরিশ তিরিশ করে দুধ দহন করে দেখে নিয়ে যাবে আমার থেকে।
গেজা দুধই তিরিশ দেখতে পারবে দুই একদিনের ভিতর আসলে।
হ্যাঁ ভাই বাচ্চার বয়স দুই দিন হয়েছে, আরো মনে করেন দুই দিন টাইম লাগবে, এর মধ্যে আসলে পরে আপনি একদম জেনুইন গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যারা গাভী কিনবেন সেটা আপনি তো দুধ দেখায় বিল করে তারপরেই বিক্রি করেন।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই দাম কি প্রথমটার খোলাসা করবেন? লাল ফিট
না দুইটা গাবি একসঙ্গে দামের কথা বলে দেবো ভাই।
দুইটা একসাথে জোড়ার উপরে দাম খোলাসা হবে না?
জি দুটা জোড়ার সঙ্গে জোড়ায় একসঙ্গে দামের কথা বলে দেবো ভাই।
পাশের গাভীটাকে তাহলে ভাই আমরা একটু দেখাই নাই, তারপরে দামটার দিকে যাই।
জি
পাশেও তো দেখতেছি ভাই একদম সাদা কালো ছাপের একটা একই রকমের উলান ভাই, দুইটার দিকে যদি আমরা একসাথে দেখাই সেম উলানের গাভী, সেম বডির গাভী। এটার জাত কি ভাই?
জি ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই, অরিজিনাল জাতমান গাবি ভাই।
হলস্টিয়ান ফ্রিজিয়ান জাত, অরিজিনাল জাতমান সম্পূর্ণ গাভী।
জি জি জি
আচ্ছা ভাই, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও মাত্র একটা দাঁত ভাঙেছে ভাই।
মাত্র এক দাঁত ভাঙছে।
জি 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 এক দাঁত ভাই, মানে দুই দাঁতের গাবি, দুটাই দুই দাঁতের গাবি ভাই।
যারা যারা নিতে চায় ভিডিও কলে আগে দাঁত যাচাই করবে, তারপরে গাভী কেনার সিদ্ধান্ত ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল না, সঙ্গে এটার সঙ্গে সান্না বকন ষাঁড় বাচ্চা।
জি প্রথম বাচ্চা দেবে ভাই, এটাও ষাঁড় বাচ্চা ভাই। জি বাচ্চার বয়স এটাও এটা কাঁচা নাবি আজ দুই দিন বাচ্চার বয়স ভাই।
বয়স কেমন চলে এটার? আচ্ছা, একদম এই যে রক্তমাখা নাভির মতো ব্যাপার না।
জি জি জি
আচ্ছা, তো এটার থেকে দুধ কেমন গেছে এখন?
এটা ইনশাল্লাহ দুধ বেশি আসবে, তবে দুইটা গরুতে আমি তো বললাম ভাই ষাট লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন ষাট লিটার দুধের গ্যারান্টি।
ষাটের গ্যারান্টি। সামনের ওইটা কি পানি না নাভি ভাই?
জি ওটা পানি ভাই।
পানি না।
জি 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 এই যে দেখেন পানি এটা।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা মাশাআল্লাহ।
হ্যাঁ প্রত্যেকটা গাড়ি ঠান্ডা ভাই, আমি লাইট
একদম থল থল করতেছে না?
জি জি জি
আচ্ছা, যে পালানটা নিচে ভাই, আসলে এগুলা সরজমিনে যদি কেউ দেখে তাহলে ভালোভাবে বুঝতে পারবে আসলে কত বড় পালান।
জি জি অবশ্যই। জি, কত বড় পালান, কত বড় গরু দেখেন আপনার।
এক একদম ডোল পালান টাইপের একটা পালান না?
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। আর প্রথম বিয়ান আনজাতে বাটগুলার কোয়ালিটিও বেশ সুন্দর ছিল।
জি জি
তো এটার ভাই সিঙ্গেলের দাম কেমন নির্ধারণ করছেন
সিঙ্গেলে না ভাই, ডবলে যদি কোনো দশ ভাই না ডবলেই দাম বলে দেবো।
বলেন? জোড়ার উপরে কত টাকা রাখবেন?
জোড়ায় যদি কোনো দশ ভাই গাভী নেয় আপনার ছয় লাখ সত্তর হাজার টাকা দাম ভাই।
ছয় লক্ষ সত্তর পার পিস, তিন লক্ষ পঁয়ত্রিশ করে।
জি, তিন লাখ পঁয়ত্রিশ করে। আবল তাবল দাম চাইলে লাভ নাই ভাই,
আচ্ছা, একদম সলিড। এরপরে কি সম্মানী বা ভাই আজকে জোড়ার উপরে একদম যাতে মিড পর্যায়ের মানুষগুলাও বড় গাভী নিতে পারে।
যে হালকা সম্মান করে দেবেন ইনশাল্লাহ। অবশ্যই আমি আমি তো বলতেছি ভাই, সম্মানই করে দেবো। দুইটা গাভী একসঙ্গে নিলে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া গাড়ি ভাড়া ফ্রি।
এটা হচ্ছে দরদামের পরে।
এক জি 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 ভাই,
আচ্ছা, দরদামের পরে দিয়ে দিলেন ভাই, দামের জায়গাটা একটু কমাই দেওয়া যায় না? আর একটু আর একটু ভিডিওর মধ্যে একটু খোলাসা করে দেন না, টোটালি আকর্ষণের গাভী।
দামও কমা দেবো ইনশাল্লাহ ভাই, আমার সাথে যোগাযোগ করে দামে কমা দেবেন। আচ্ছা দশ হাজার টাকা কম ভাই।
আচ্ছা, দশ হাজার কম।
জি,
আচ্ছা, তিন লক্ষ তাইলে পঁয়ষট্টি।
তিন লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা মাশাল্লাহ, ইনশাল্লাহ যারাই নিবে। তারপরেও মোশাররফ ভাইয়ের মন মানসিকতা অত শক্ত না যে খুবই কড়াকড়ি থাকবে, কথা বলে দরদাম করে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
জি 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 ভাই।
আচ্ছা ভাই সাইড করে দেন, চলেন পরবর্তীতে আমরা দেখাই। তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ, একদম বিগ বডির গাভী ভাই, আর কালো সাদার ছাপ।
জি ভাই।
আচ্ছা, একদম বিশাল বডির টাইপের, আর নিচ দিয়ে শুধু সাদা হালকা হালকা,
জি জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, ওই দুইটা দেখালাম দুই দাঁতের ভাই, এটা মাত্র একটা দাঁত ভাঙে ভাই, এইটা দুই দাঁতে ধরতে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে এটা তো দুই জাতি ধরতে হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এটার ভাই জাত একদম
জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই এটা।
কোনো ক্রস টরসের ব্যাপার নাই তো,
না না না, কোনো খরচ নেই ভাই। আপনি গলাটা দেখেন, গলাটা আপনার কোনো কম্বল নাই, নাভি নাই।
একদম হাঁস গলা না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই এখন এটার
দুধের রেকর্ড আপনি এই গরুটা যে দশ ভাই নেবে এখন বর্তমান
সঙ্গের বাচ্চাটা কি বাচ্চা দিছে ভাই?
সঙ্গের বাচ্চা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
জি জি, একদম ভবিষ্যৎ গাবে ভাই।
আচ্ছা, মায়ের থেকে মনে হয় বাচ্চা সেরা হবে না?
বাচ্চার পার্সেন্টটা বেশি ভালো হয়েছে। জি ভাই,
একদম সাদা কালো ছাপের বাচ্চা ভাই। বয়স কেমন চলে?
বাচ্চার বয়স আজকের দিন গেলে পারে ভাই সাত দিন হবে।
সাত দিন হবে।
জি, আর দুধ মোটামুটি ক্লিয়ার ভাই।
তাহলে দুধ এখনো ক্লিয়ার ওইভাবে হয় নাই।
আসলে আমি যতটুকু পাবো ততটুকু বলবো ভাই। এই গরুটা যদি দশ ভাই নেবে একদম সারা বাংলাদেশে তেইশ লিটার দুধের গ্যারান্টি ভাই, জেনুইন গ্যারান্টি ভাই।
তেইশের জেনুইন গ্যারান্টি। আচ্ছা, একদম দুধ মিলায় নিয়ে যেতে পারবে।
জি জি, মিলাই নেবে ভাই।
আর দাম কেমন রাখছেন এটার?
আসলে ভাই এই যে তেইশ লিটার দুধের দাম চাবো কিন্তু অনেক বেশি, ঠিক আছে, কিন্তু আবার তেইশ লিটার দুধের গরু দাম কম করে চাবো, এটা কিন্তু দশ বার বুঝতে হবে ভাই।
আচ্ছা সেটাই ভাই, এখন তেইশ লিটারের দুধের গাভী একটার দাম চার লাখ ছুঁই ছুঁই হয়ে যায়, আবার দুই লাখের নিচেও মিলে।
জি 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 জি, ওইটাই বলতেছি ভাই।
কেন যে এই ডিফারেন্সটা হয়, এই জিনিসটা গাভীর কোয়ালিটি, জাতমান, বৈশিষ্ট্য সবকিছুর উপরে নির্ভর করে।
জি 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 জি,
আচ্ছা, তো এটার একদম ছোট করে ভাই যত টাকা রাখা যায় আর কি,
এটা যদি কোনো দশ ভাই নেয় তিন লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই।
তিন লক্ষ বিশ, এটাই ফাইনাল,
জি, ফাইনাল না ভাই, হালকা দর দাম করে নিতে পারবে ভাই।
আলোচনার জায়গা হবে না।
জি জি জি
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন চার নাম্বার এটা দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই মাশাআল্লাহ। এটার বডি হচ্ছে ওইটার থেকে হালকা একটু মনে হয় ছোট, উনিশ বিশ।
জি জি,
আচ্ছা, তো খুব বেশি কিন্তু ডিফারেন্স নাই, ওইটা আর আর যেরকম লম্বা সম্বা, এটাও অনেকটা ওই রকমই আর কি।
না না, জি ভাই, যাতে এটা আপনার ফ্রিজিয়ান জাতের ভাই।
জাত কি এটার? ফ্রিজিয়ান জাতের গাভী, তবে বডিতে কিন্তু হিষ্টপুষ্ট টাইপের একটা ব্যাপার।
জি জি, বডি আসলে প্রত্যেকটা গাভী হিষ্টপুষ্ট ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো ভাঙা বডির গাভী নাই না?
না না না, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিল।
জি জি, বাচ্চাটা এটা বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা হয়েছে ভাই।
সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা পড়ছে, একদম লাল টকটকে কালার, জার্সি বাচ্চা না?
জি জি জি, বয়স এটা আজকের দিন গেলে ভাই আট দিন হবে ভাই।
বয়স কেমন চলে বাচ্চার? আট দিন হবে।
জি, এটার দুধ সারা বাংলাদেশে ভাই একদম বিশ লিটার দুধের গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি ভাই, বিশ লিটার ভাই।
আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ টানতেছেন? জেনুইন গ্যারান্টি হবে। আর আপনি দুধের গাভী বেচেন, দুধ মিলাই, যারা আসে সব দুধ দেখে শুনে মিলাই নিয়ে যায়।
জি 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 ভাই,
আচ্ছা, একদম গ্যারান্টি সহ বিশ লিটারের দাম কেমন এটার?
এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ পঁচানব্বই।
জি,
আচ্ছা, আর জোড়ায় জোড়ায় নিলে একটু?
জোড়ায় জোড়ায় যদি নেয়, জোড়ায় জোড়ায় গাভি নিলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা, এটা মানে আজকের প্রতিবেদনের জন্য একদম সুযোগ না?
জি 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 ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, এটা তো দরদামের পরে ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখ। পাঁচ নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? একদম কালো কুচকুচে আর বেশ লম্বা সম্ভব বডির গাভী।
লম্বা সম্ভব মানে ভাই হাতি একদম, মনে করেন যদি সুর থাকতো একদম হাতের মতোই লাগতো ভাই।
আচ্ছা, যেরকম আড়াআড়িতে লম্বা ওইরকম হাইটও অনেক।
হাইটে অনেক। জি ভাই, দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার? আচ্ছা, জাত কি ধরে নেবো ভাই এটার?
জাত এটা জার্সি জাতের মূলত গাভি, হলস্টাইন ফ্রিজিয়ান মানে ফ্রিজিয়ান করস গাভি আর কি।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান জার্সি ক্রস।
জি জি জি, দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা এটা ভাই সান্না বকন।
জি জি, বাচ্চাটা দেখেন বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে সাত দিন হবে, সাত দিনে বোঝা যাচ্ছে এক মাস প্লাস হয়ে গেছে বাচ্চার বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রোথ অনেক সুন্দর গ্রোথ আসছে আর কি।
জি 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 ভাই, বাচ্চাটা মায়ের জাতি পাইছে ভাই।
আচ্ছা, বাচ্চাটার জাত কি পাইছে ভাই? মায়ের মতোই জাত, তবে হালকা কিন্তু ওই যে পা মাথার দিকে হালকা একটু সাদার ছাপের ব্যাপার আছে।
জি হ্যাঁ, মায়ের মতো আর কি, মানে ফ্রিজিয়ান জার্সি করসই হবে।
আচ্ছা, বয়স কেমন?
বাচ্চার বয়স সাত দিন ভাই।
কেমন টানতেছেন এখন?
এই গাভিটা যে দশ ভাই নেবে সারা বাংলাদেশে বাইশ লিটার দুধের গ্যারান্টি, জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
জেনুইন বাইশ, যে কয়দিন ইচ্ছা মিলাই নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আমার দশ ভাই যদি আসি স্যার আমার বাসায় সাত দিন থাকে, সাত দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নেবে ভাই।
আচ্ছা, আর প্রত্যেকটা গাভীরই দাঁত, ধার, বাট বাট সবকিছু একদম ভিডিও কলে যাচাই করবে আগে, তারপরে কিনবে।
জি জি জি,
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি ভাই, প্রত্যেকটা গাভিতে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা কি হবে এখানে? আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, ইনশাল্লাহ পরবর্তী গাভীটা আমরা দেখ। ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এই যে সাদা কালো ছাপের গাভী।
জি ভাই,
আচ্ছা, এগুলা ভাই দেখলেই কিন্তু ভাই মানে বোঝা যায় যে জাত গাভী টাইপের একটা ব্যাপার।
জাত গাভি ভাই, এর কোনো গলা নাই, কোনো কম্বল নাই, কোনো নাভি নাই, খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে উলান পালানের টাকচার আর যে শরীরের গঠন, এগুলো আসলে যারা গাভী চেনে তারা এক নজর দেখলে পরেই বুঝতে পারে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স দুইটা ভাই, প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম রাউন্ডে এত বড় হয়েছে।
জি ভাই,
আচ্ছা, এবার প্রথম রাউন্ড সান্না বকন বাচ্চা পড়লো সাথে,
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা ভাই।
কালার তো একদম মায়ের মতোই।
জি, মায়ের মতোই জাত পাইছে।
আচ্ছা, বয়স কেমন বাচ্চার?
বাচ্চার বয়স আজকের দিন গেলে তেরো দিন হবে ভাই।
তেরো দিন।
জি, একদম ক্লিয়ার ভাই দুধ।
এটা তো তাহলে একদম ক্লিয়ার। কেমন টানতেছেন এখন?
এটা সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাই, জেনুইন গ্যারান্টি ভাই।
আঠারোর জেনুইন গ্যারান্টি। আর আপনাদের গ্যারান্টিটা হচ্ছে ওই এক লিটার দুই লিটারেরও নিচে নামার সম্ভাবনা নাই।
না না না, আঠারো লিটার দুধ আমার বাসায় এসে এক সপ্তাহ দুধ দহন করে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
আচ্ছা, একদম মিলাই নিতে পারবে। তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলাই এটা কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি,
আচ্ছা, আর প্রত্যেকটা গাভী জোর এমনি তো আর জোড়ায় জোড়ায় নিলে তো আলোচনা সাপেক্ষে একটা, আর এটা এটা থাকবেই না।
দাম দর করার সুযোগ আছে ভাই। জি জি জি, জোড়ায় নিলে পরে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফিরে। জি জি জি,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি। সাত নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন ভাই? দানব আকৃতির মতো শরীর, একদম হিষ্টপুষ্ট ব্যাপার।
একদম অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া জাতের গাড়ি ভাই, একদম মোষের মতোই একবারে।
আচ্ছা, একদম মানে শরীর দিয়ে মনে হচ্ছে তেল চোয়াচ্ছে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, শরীরের তেল চোয়ানে মানে কি মোষের মতো, একদম মোষের মতন একদম।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট। এগুলো ভাই বাস্তবে না দেখলে ভিডিও দেখে বোঝানো সম্ভব না।
জি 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 ভাই,
আচ্ছা, যে অবস্থা গাভীর, তাতে একটু লাইভ ওয়েটের আইডিয়া দিবেন কেমন হবে? তাও
লাইফ ওয়েট মনে করেন এই গরুটার মোটামুটি সাড়ে সাতের থেকে আট মণ শুধু গোস্ত আছে ভাই।
সলিড মাংসই হবে।
জি, সলিড মাংস হবে ভাই।
আচ্ছা, আর গাভী মাংসের ওইটা চলে না, জাতমানের উপরে চলে।
জি জি জি, দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? আচ্ছা, এটার সঙ্গে বাচ্চাটা সান্না বকন ষাঁড় বাচ্চা না?
এটা ষাঁড় বাচ্চা ভাই। জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে চোদ্দ দিন ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? চোদ্দ দিন।
জি,
আচ্ছা, তো এই অবস্থায় এটার থেকে কেমন টানতেছেন?
এটার দুধ সারা বাংলাদেশে বাইশ গ্যারান্টি ভাই, একদম জেনুইন গ্যারান্টি বাইশ লিটার ভাই।
বাইশের সারা বাংলাদেশ। আচ্ছা, একদম মিলাই নিবে না?
জি জি জি
আচ্ছা, যে উলান পালান আসলে গাভী দেখলে কিন্তু ভাই অনেকটা বোঝা যায়।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, যারা চেনে তারা ওই এক নজর দেখলেই মোটামুটি বুঝতে পারে।
জি জি,
আর আপনি যেহেতু মিলাই নেওয়ার জায়গা আছে, দাম
এটা যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ।
জি হ্যাঁ, প্রত্যেকটা গাবিতে দাম দরকার সুযোগ আছে ভাই।
আচ্ছা, এটাও তো মনে হয় সম্মানই হবে। আর জোড়ায় জোড়ায় যে ছাড়টা দিলেন এটাও তো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, আসলে জোড়ায় জোড়ায় তো আমি বলেছি যে সারা বাংলাদেশে জোড়ায় জোড়ায় আমার থেকে যদি গাবি নেয়, জোড়ায় নিলে সারা বাংলাদেশে মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা
তবে আর একটা কথা আছে ভাই, আপনি দালাল নিয়ে আসবেন আপনার জন্য কিন্তু না, একটা দালাল যখন নিয়ে আসবেন দালালের দশ হাজার না হলে পারে তখন আপনি গরু বিক্রি করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন এই জায়গাটা থাকবে না আর।
জি জি, তখন কিন্তু আপনি একটা লোক যখন সাথে করে নিয়ে আসবেন তখন কিন্তু অবশ্যই আপনার গাড়ি ভাড়াটা আপনি নিজের দিয়ে নিয়ে যেতে হবে।
আচ্ছা, এর জন্যই আমরা সবসময়ই বলি যে দালাল ছাড়ুন, নিজে মালিক চিনে গাভী কিনুন।
দালাল ছাড়া আসেন, দালাল ছাড়া আমি বলতে যে আমার কাছে আসার দরকার না, দালাল ছাড়া যে খামারে যাবেন বিশ হাজার টাকা গরু প্রতি জিতবেন আমি বলে দিচ্ছি।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
জি স্যার।
আট নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ। এটার বডি তো ভাই এর আগেরটার থেকেও বেশি হৃষ্টপুষ্ট।
এটা ভাই আসলে খুবই সুন্দর একটা গাভী, এটা গত প্রতিবেদনে কিন্তু দেখাইছিলাম, তবে আজকের প্রতিবেদনে দেখেন হয়তো সামনে আরো ভালো হবে, মানে প্রেগনেন্ট গরু কিনলে পারে মানে খুবই মানে ভাগ্য এটা, কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দিন চেঞ্জের সাথেই রূপ চেঞ্জ হয়ে যায়।
জি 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 ভাই, টাকাও চেঞ্জ হয়ে যায় ভাই, টাকাও চেঞ্জ হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, টাকাও চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, তো ভাই যে অবস্থা এখন নিচে ভাই গাভী তো মানে যে উলান নিচ্ছে আর দুই একদিন গেলে তো নড়াচড়াই কঠিন হবে।
হ্যাঁ, এখনো মোটামুটি সপ্তাহখানেক টাইম আছে, হয়তো সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে, তবে এগোটা মানে হাই কোয়ালিটি একটা গরু হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ গাভী। আর মাজা মনে হয় দুই হাতে এটাতে বের পাওয়া সম্ভব হবে না।
ভাই ডাবল কলস রাখতে হবে ভাই।
ডাবল কলেজ, যারা আসবে সরজমিনে দেখলে বুঝতে পারবে দাঁত বয়স কেমন চলে।
জি জি, দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে, হয়তো সপ্তাহখানেক টাইম আছে, এর মধ্যেই বাচ্চা দেবে।
দুধের আইডিয়া কেমন করতেছেন?
দুধের আইডিয়া দেখেন গত প্রতিবেদনে দেখাইছিলাম আপনার উলান আছে, আর আজকে কি উলান দেখেন তো আপনি, পানি আছে, তবে এটা ইনশাল্লাহ বাইশ তেইশ দুধ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেই বাইশ তেইশের মধ্যে একটা আইডিয়া করা যায়।
জি,
আচ্ছা, আর এগুলো এই বিয়ানে বাইশ তেইশ মানে পরের বিয়ানে তো আরো বেশি।
পরের দিনে আরো হবে, হ্যাঁ যখন ছয় দাঁত আট দাঁত হয়ে যাবে তখন আরো হবে ভাই।
আচ্ছা, গাভী যখন আরো বয়স্ক হবে তখন আরো হবে না?
জি জি
আচ্ছা, তো এই অবস্থায় ভাই আগের বার কিন্তু বলে দিয়েছিলেন ফ্ল্যাগ বি জার্সি।
জি জি, জাতটা অরিজিনাল, অরিজিনালি ফ্লেকভি জার্সি ভাই, মুখটা দেখেন একদম ফ্লেকভি মুখ, আর জার্সিটা একদম মানে বিস্কিট কালার জার্সি আর কি।
আচ্ছা, জাতটা আসলে কি মূলত? অরিজিনাল লাগবে। আচ্ছা আচ্ছা, পুরা বডির গঠনটা পুরাটাই জার্সির।
জি জি, উলান পালান উলান পালানটাও জার্সি আর কি
আচ্ছা, তো এটা এই অবস্থায় এখন আজকে কেমন দাম নির্ধারণ করছেন?
ভাই। এটা আর পরেরটা মানে নয় নাম্বার লাস্টেরটা, দুইটা জোড়ায় দাম বলে দেবো।
সিঙ্গালে কি আজকে আলোচনা করবেন?
না না, জোড়ায় দাম বলে দেবো।
সিঙ্গালের দাম খোলাসা হবে না।
না না,
আচ্ছা, তো ভাই তাহলে সাইড করে দেন, পরেরটাও দেখায় আসি আমরা।
জি চলো।
নয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো একদম পুরাই কফি কালার, চকলেট কালারের একটা গাভী।
এটা ভাই আসলে জুইগি মুন্ডি, হালকা শিং আছে দেখেন, এক ইঞ্চি করে শিংগুলো আছে।
আচ্ছা, বডির হাইট বা গ্রোথ ওইটার মতোই, কিন্তু শুধু তলাতে ওইটার মতো না।
আর বডিটা জি জি, ওইটার থেকে আরো ভালো গরু ভাই। যে আট নাম্বার দেখালাম, আট নাম্বার থেকে নয় নাম্বার গরুটা আরো পার্সেন্টে মানে আরো ভালো।
আচ্ছা আচ্ছা
এর যে মাজার কোয়ালিটিটা দেখেন, মাজার পার মানে ডাবল কলস রাখা যাবে।
আচ্ছা, সকল দিক থেকে
আর এই উলান পালান তো ছাড়া শুরুই হয়নি ভাই, এখনো মোটামুটি পনেরো দিন প্লাস টাইম আছে আর কি।
মানে। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
দাঁত বয়স মাত্র দুইটা, প্রথম বাচ্চা দিবে।
প্রথম রাউন্ডের গাভী।
জি জি জি
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভীতে কিন্তু ভাই ঝোলাটা দেখা যায় না, এটাতে যেরকম ঝোলাটা দেখলাম।
জি জি ভাই, না এর তো এখন টাইম আছে ভাই, পনেরো দিন প্লাস টাইম আছে এটা।
আচ্ছা, এই আচ্ছা, এগুলা ফুলে ফুলে একদম বের হয়ে আসবে আগের গাভীটার মতোই আর কি না?
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা, তো এইটার থেকে একদম বাইশ।
আর এটা আসলে ভাই বাইশ, আমি বাইশ বিশ বুঝতেছ নি, কিন্তু এই গরুটা দুধ কতটুকু যে মারবে, যেখান থেকে নিয়ে আসছে এর মানে মার রেকর্ড ছিল পঁয়ত্রিশ লিটার দুধ, যেটা কথা আমাকে বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাহস্থ।
আমিও এটাই বললাম যে গারেজ তো বলেছে যে এর মার দুধের রেকর্ড আপনার হচ্ছে পঁয়ত্রিশ, তবে আপনি আমি পঁচিশ লিটার গ্যারান্টি দিলাম যে এখান থেকে নিয়ে আসছে, উনি বলতেছে পঁচিশ লিটার দুধ যদি না হয় আমার বাসায় ব্যাক করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনিও রিটার্নের জায়গা দিয়ে দিতে পারবেন।
জি জি জি, ওইটাই।
আচ্ছা, তো পঁচিশ লিটারের গ্যারান্টি আমরা ধরে নিলাম, দুধ না মিললে একদম ডিরেক্ট ফেরত, কোনো আপেল চলবে না, একদম কোনো কথা ছাড়া।
জি জি জি, আসলে দুইটা গাবে যদি আট আর নয় যদি কোনো দশ হয় নেয়, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন? আর দুধের গ্যারান্টি থাকলেও ওইটাতে দিয়েছিলেন হচ্ছে বাইশ, আর এটাতে পঁচিশ, সাতাইশ, সাতচল্লিশ, বাইশ আর পঁচিশ সাতচল্লিশ।
জি জি ভাই, সাতচল্লিশ। জি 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 জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি সাতচল্লিশ, জোড়ার উপরে দাম
জোড়ার উপরে দাম পাঁচ লক্ষ বিশ হাজার টাকা ভাই।
পাঁচ লক্ষ বিশ।
জি, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, দালাল ছাড়া আসলে পারে।
আচ্ছা, দালাল ছাড়া আসলে পরে, আর দালাল আসলে পরে টাকা এটাই লাগবে, কিন্তু গাড়ি ভাড়া ফ্রি হবে না।
জি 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 ভাই, জি
আচ্ছা, তো ভাই অনেক সুন্দর কালেকশন ছিল আজকে, জার্সি সহ বাকি প্রথমের দিকে যে গাভিগুলো দেখালাম রেড ফ্রিজিয়ান।
জি, সবগুলাই খুব ভালো গরু ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুবই আকর্ষণের গাভি ছিল, যারা আসলে যারা চেনে প্রতিনিয়ত গাভীর কালেকশনগুলো দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি জি জি,
তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
phone number zero one seven three four zero one two six seven five.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
জি, যে কোনো সময় রাত বিরাত যে কোনো সময় আমি ফোন দেবে ইনশাল্লাহ, আমার বাড়ির সাথেই খামার ভাই।
আচ্ছা, আর সর্বোপরি একটাই কথা ভাই, আপনাদের যে পরিমাণ কালেকশন হয় আর যে হাই কোয়ালিটির জিনিসগুলো নিয়ে কাজ করেন, এরকম গাভী একসাথে কিন্তু ভাই অন্য জায়গায় মিলানো বা দেখাও সম্ভব হয় ওঠে না।
আসলে ভাই আমার খামারে সব সময় গাবে থাকে পনেরো বিশটা, এটা গল্পের কথা না দশ ভাই, আমি তো বলতেছি রাত দশটা নেই বারোটা নেই একটা না, ভিডিও ফোন দিয়ে দেখবে বাড়ি আর খামার একসাথেই ভাই আমার।
আচ্ছা, ওই হিসাবটা করতে গেলে কিন্তু আপনারা যেভাবে পাইকারি দাম দিতে পারবেন অন্য সবার দ্বারা কিন্তু সম্ভব না।
না না না, আমি দুই একটা গাবি তো দেখাই না, একটা প্রতিবেদন আসলে মানুষ হয়তো দেখেই কম, কথাটা বুঝছেন, মানে নয়টা গাবি দেখা ফেলালাম, আরও গাবি আছে কিন্তু এগুলো তো দেখানো সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, যারা নিতে চায়।
আপনি ভিডিও কল দিয়ে দেখবেন সবসময় পনেরো বিশটা গাবি থাকে।
আচ্ছা, আর
সরজমিন আসবেন, এটা শুধু বিক্রয় কেন্দ্র, আপনি আসে আসি যার যার মতো যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, আর শুধু একদিনের ব্যবসা না, দীর্ঘদিন এভাবেই তো করে আসতেছেন ইনশাল্লাহ।
জি জি জি।
তবে আবার নতুন কালেকশনে আসলে ইনশাল্লাহ কথা হবে।